আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি হচ্ছে রসুন দিয়ে চিকেন রান্না, আমাদের কুমিল্লার মানুষের অনেক জনপ্রিয় একটি খাবার। তো এই রেসিপিটি মজাদার, আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর যা যা উপকরণ লাগবে রান্নার মাঝে দেখিয়ে দেব। তো এখানে রান্না করার জন্য নিয়েছি দুই কেজি পরিমাণ চিকেন। আমি চিকেনটাকে রেগুলার সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ছাড়িয়ে রেখেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। এই রান্নায় সাধারণত পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করতে হয়। তো এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কয়েক গোটা মেথি। মেথিটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি সব রান্নায় মেথিটা দিতে চেষ্টা করি, আপনারা চাইলে ভালো না লাগলে স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব বাদামি কালার করে। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন কোনো রান্নার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজটাকে কিন্তু আমি এভাবে চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতেছি। তো মোটামুটি আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই তো দেখুন, এরকম কালার করে ভেজে নিয়েছি আমি। আর এখন এখানে দিয়ে দেব প্রায় তিন টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে এখন ভালো করে নেড়েচেড়ে রসুন আর আদা বাটাটাকে আমি কিছুক্ষণ তেলের মাঝে ভেজে নেব। এতে করে আদা রসুনের একটা কাঁচা স্মেল আছে, সেটা চলে যাবে।
এই পর্যায়ে আমি এসে এখন দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। হলুদ, মরিচ, লবণ দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে তেলের মাঝে ভেজে নেব। এই মশলা যত বেশি তেলের মাঝে কষানো হয়, রান্নাও কিন্তু একদম পারফেক্ট হয়, খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে, উপরেও অনেক সুন্দর তেল ভেসে উঠেছে। আমি এ পর্যায়ে এসে আরেকটু নেড়ে চেড়ে দিতেছি, একদম ভাজা ভাজা করে নেব মশলাটাকে। তো মশলাটাকে ভাজার পর এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। তো পানিটা দেওয়ার কারণ হচ্ছে নিচ থেকে যাতে পোড়া লেগে না যায়, সেজন্য পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ আর গরম মশলার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দেব, মিক্স করে নেব সব মশলা একসাথে করে। এভাবে মিক্স করে কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
আমার আজকের রান্নাটি কেমন হতে চলেছে তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট করতে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো বন্ধুরা দেখুন, মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, উপরেও সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এসে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেন দেওয়ার পর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে চিকেনগুলোকে মশলার সাথে মিক্স করে নেব। এভাবে নেড়ে চেড়ে কিন্তু এই চিকেনটাকে আমি রান্না করে নেব। এখন আমি কোনো রকমের ঝোলের পানি অ্যাড করব না। চিকেন থেকে যে পানিটা মানে উঠবে সেই পানিটা দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে এই রান্নাটা করে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, উপরেও কত সুন্দর করে তেল ভেসে উঠেছে। তো চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে প্রায়। তো এখন আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। আপনারা কিন্তু আমার এই রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমরা যখন মানে আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার দাদি এভাবে মানে দেশি চিকেন দিয়ে কিন্তু এভাবে রসুন দিয়ে রান্নাটা করতেন, খুবই ভালো লাগতো খেতে। তো সেজন্য আমি আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। সব সময় একই রকমের চিকেন রান্না খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্ন টাইপের রান্না করতে হয়। তো ভিন্ন টাইপের রান্নাটা করতে গেলেই কিন্তু আমার দাদি আর মায়ের হাতে রান্নার কথা মানে মনে পড়ে যায়। আমি কি কি রান্না খেয়েছি, আমার দাদি কি কি রান্না করতো বা আমার মা কী কী রান্না করতো, এগুলোর কথা মনে পড়ে যায়। তো এভাবে করে প্রত্যেক দিন একটা একটা করে রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। খুবই মনোযোগ সহকারে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। তো একটু কাছ থেকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে, কাছ থেকে দেখতে দেখা যাচ্ছে। তো বন্ধুরা এখন একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষানোর পর দেখুন উপরে অনেক সুন্দর তেল ভেসে উঠেছে, সাথে কিন্তু অনেক ঝোলের পানিও ছেড়ে দিয়েছে চিকেন থেকে। তো আমি তো প্রথমে বলেছি এখানে কোনো ঝোলের পানি অ্যাড করব না, চিকেন থেকে ঝোলের পানি মানে উঠবে। তো দেখুন এই এই ঝোলের পানি দিয়ে কিন্তু চিকেনটাকে আমি আস্তে আস্তে করে কষিয়ে রান্নাটা করে নেব। আমার এই রান্না নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো বন্ধুরা এখানে দেখুন এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। তো এতে করে খুব সুন্দর একটা সেন্ট আসবে। তো মোটামুটি যখন রান্নাটা হয়ে যায়, রান্নার তিন চার মিনিট আগে কিন্তু আমরা এই গরম মশলাটা দিয়ে থাকি। এতে করে রান্নার সুন্দর একটা ঘ্রাণ আসে, সুঘ্রাণ, আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এখন একটা ঢাকনা দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে আমি এসে দিয়ে দিলাম ছয় সাতটার মতো দেশি রসুন। আজকের রান্নায় মেইন যে উপকরণ সেটা হচ্ছে রসুন। এই রসুনটা দিলেই কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। আর রসুনটা কিন্তু খাওয়ার সময় আস্তে আস্তে থাকে, তখন কিন্তু রসুনটার থেকে মানে অনেক সুন্দর একটা জুসি রসুনের পেস্ট বের হয়। যখন আমরা খাওয়ার সময় রসুনটাকে একটু মেখে খাই, তখন কিন্তু রসুনের অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এই তো বন্ধুরা দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি চুলার আঁচটা অফ করে দিলাম। রসুনগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।